আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। একেবারে নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট। তো এই সার্কুলারটা সম্পর্কে আজকে আমরা দেখব, বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট এই সার্কুলার। তো এইটার হচ্ছে ওয়েবসাইটে পিডিএফটা একটু রেজুলেশন স্লো বা একটু কম, তো আপনারা একটু দেখার চেষ্টা করবেন। এখান থেকে তারা ছোট করে দিয়েছে, আমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকেই ডাউনলোড করেছি। সো এটা হচ্ছে উনত্রিশ তারিখে হচ্ছে তারা প্রকাশ করেছে। এই সার্কুলারটা সম্পর্কে আমরা সুন্দরভাবে দেখব। বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট, আমারও আমি অধিদপ্তরের নামটা বলি, বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট, এই সার্কুলার প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা এখান থেকে পদের নাম দেখব, পদের সংখ্যা, সর্বোচ্চ বয়স এবং শিক্ষাগত যোগ্যতা দেখব। যে যে শিক্ষাগত যোগ্যতা আছেন সে সেই শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী সেই পদে আপনারা আবেদন করবেন। সো অবশ্যই অবশ্যই তার আগে একটা কথা বলে নিই, যেটা হচ্ছে সেটা সেটা হলো আমাদের এই চ্যানেলটাতে যারা সাবস্ক্রাইব করেন নাই এখনও, যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল ধরনের সরকারি সার্কুলারগুলো প্রকাশ করা হওয়া মাত্রই আমরা ভিডিওগুলো আপলোড করে দেওয়ার চেষ্টা করি। অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আশা করি আপনি বাংলাদেশের সকল সরকারি চাকরির সার্কুলারগুলো সম্পর্কে আপনি সুন্দরভাবে জানবেন ইনশাআল্লাহ। তো এক নম্বর থেকে আমরা দেখবো এখানে বেশ কিছু পদ আছে, ছয় নম্বর পর্যন্ত আছে। তো এখানে এক নম্বরে আছে আবাসিক মেডিকেল অফিসার শিশু একাডেমি। আবাসিক মেডিকেল অফিসার শিশু একাডেমিতে নবমতম গ্রেডে আবেদন করতে পারেন, তেপ্পান্ন হাজার টাকা বেতন, পঁয়ত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। পঁয়ত্রিশ জনকে কিন্তু নিয়োগ দেওয়া হবে শুধুমাত্র একটা পদে। বিষয়টা দেখার চেষ্টা করেন, অবশ্যই অবশ্যই আবেদন করবেন। যারা হচ্ছে বি, এখান থেকে আমরা একটু জুম করবো তাহলে আপনারা একটু ভালো করে দেখতে পারেন। বিএমডিসি কর্তৃক স্বীকৃতি ও নিবন্ধিত মেডিকেল গ্রাজুয়েট সহ এমবিবিএস ডিগ্রি, এই পদে এই যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। দুই নম্বর আছে শিশু মেডিসিনের উপর এক বছরের অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং যা বিএমএ যা বিএমইউ বিসিপিএস কর্তৃক স্বীকৃতি হতে হবে। সো এরপরে আছে যেটা, সেটা হচ্ছে আবাসিক মেডিকেল অফিসার শিশু সার্জারি। তো আবাসিক মেডিকেল অফিসারে শিশু সার্জারি পদে যদি আপনি আবেদন করতে চান, নবম গ্রেডে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। তেপ্পান্ন জন তেপ্পান্ন হাজারকে নিয়োগ দেওয়া হবে, একুশ জনকে কিন্তু তেপ্পান্ন হাজার টাকা বেতন হবে, একুশ জনকে নিয়োগ দেওয়া হবে। এক্ষেত্রেও কিন্তু আপনার অবশ্যই এম বিএমডিসি কর্তৃক স্বীকৃতি বা নিবন্ধিত মেডিকেল গ্রাজুয়েট সহ এমবিবিএস ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। শিশু সার্জারির উপর এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সো এরপরে যদি আমরা দেখি আবাসিক মেডিকেল অফিসার শিশু, এখান থেকে কি আছে অ্যানেথেসিয়া, অ্যানেথিয়াসিয়া কিন্তু এখানে আবেদন করতে পারেন। সো আবাসিক মেডিকেল অফিসার শিশু অ্যানেস্থেসিয়াতে আবেদন করতে পারেন, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। সো এই পদে যদি আপনি আবেদন করতে চান, এখানে কিন্তু আপনার সেম এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা, সেটা হচ্ছে বিএমডিসি কর্তৃক স্বীকৃত নিবন্ধিত মেডিকেল গ্রাজুয়েট সহ এমবিবিএস থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো এরপরে যদি আমরা দেখি আবাসিক মেডিকেল অফিসার ইএনটি আবেদন করতে পারেন, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। সো এ পদেও আবেদন করতে পারেন, এখানে কিন্তু সেম শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এরপরে আছে আবাসিক মেডিকেল অফিসার প্যাথোলজি, দুইজনকে নিয়োগ দেওয়া হবে, এটাতেও কিন্তু আপনার সেম শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। সো এই হলো মূলত বিষয়, যারা যে পদে আবেদন করবেন এখান থেকে শিক্ষাগত যোগ্যতা মিলায় নিয়ে এই যে এখানে যে পদ আছে সেই পদে আপনারা আবেদনটা করবেন। এরপরে যদি আমরা দেখি আবেদনটা আপনার কবে শুরু হয়েছে কবে শেষ হবে, এটাতে আপনি আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে আবেদনের যে বিষয়টা সেটা কিন্তু দেওয়াই আছে W W W B S H I gov B D এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদনটা করতে হবে। সো আবেদন পূরণের জন্য তেরো দশ দুই হাজার পঁচিশ তারিখ হতে অফিস চলাকালীন সময় নয় ঘটিকা পর্যন্ত আপনি যে কোনো বা যে কোনো ডাক যোগাযোগ বা সর্বনিম্ন ঠিকানা কিন্তু আপনি পৌঁছাতে পারবেন। অর্থাৎ এই যে ওয়েবসাইট আছে এখান থেকে কিন্তু ডাউনলোড করতে হবে, একটা ফর্ম ডাউনলোড করতে হবে। সেই ফর্মে কিন্তু আপনার এটা হচ্ছে হাতে লিখতে হবে, অর্থাৎ এটা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন না। এই আবেদনটা আপনার সুন্দর করে পূরণ করে যা যা তথ্যগুলো আছে সুন্দর করে পূরণ করে এই ঠিকানায় পৌঁছাতে হবে। কোন ঠিকানা সেই ঠিকানাটা কিন্তু দেওয়া আছে এখানে, সেই ঠিকানায় কিন্তু আপনাকে পৌঁছাতে হবে। সো এই হলো মূলত বিষয়। এরপরে দেওয়া আছে তিন নম্বরে আবেদন ফর্মের সাথে সর্বনিম্ন সনদপত্রের সমূহের ফটোকপি কিন্তু এখানে অবশ্যই সকল যে সার্টিফিকেট যেগুলো আছে এগুলো কিন্তু আপনার সত্যায়িত করে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো এই হলো বিষয়। এরপরে যদি আমরা দেখি প্রার্থীগণকে পরীক্ষার ফি বাবদ বাংলাদেশ ফি বাবদ পরিচালক বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের অনুকূলে দুই হাজার টাকা সম দুই হাজার টাকা সমমূল্যের পে অর্ডার বা ড্রাফট বাংলাদেশের যে কোনো সিভিল ব্যাংক থেকে সংগ্রহ করে তা আবেদন পূরণের সাথে সংযুক্ত করতে হবে। সো এরপরে এগুলো বিষয় আপনারা দেখে নিন। খামের উপর আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তির বাতিল ও পদের সংখ্যা কম বেশি করে তারা সংরক্ষণ করে রাখেন। নিয়োগ বিজ্ঞপ্তি চলাকালীন বা নিয়োগের প্রাপ্তির পরও যদি কোনো সত্যাদেশিত বা কোনো ধরনের অসঙ্গতি দেখা পড়ে বা আপনি যদি কোনো ধরনের ক্ষমতা বা কোনো মামা খালু যেটাকে বলি আমরা, এগুলো ধরে যদি আপনি চাকরিতে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে তারা পরবর্তীতে জানলেও তারা আউট করে দিতে পারবে। এই হলো মূলত সার্কুলার সম্পর্কে আজকের এই ভিডিও। তো যারা যারা আবেদন করবেন এই যে ওয়েবসাইট আছে এখানে B S H I gov B D, এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে ফর্মটা তুলে আপনাদেরকে যে পদে আবেদন করবেন সেই পদটা সিলেক্ট করে দিয়ে আপনি সুন্দর করে আবেদন করবেন। আশা করি আপনি সার্কুলারটা সম্পর্কে জেনেছেন। নেক্সট সার্কুলার আমরা আরও সুন্দর করে দেখানোর চেষ্টা করবো অন্য কোনো সার্কুলার। দেখা হচ্ছে আজকের ভিডিওতে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।